তিন অধিনায়কের Bangladesh. কলম্বোয় চার এপ্রিল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে টস জিতে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়ে বসেন মাশরাফি বিন মর্তুজা। মাশরাফির অবসরের পর থেকে নতুন অধিনায়ক হিসেবে শোনা যাচ্ছিল সাকিব আল হাসানের নাম। কাল শনিবার বিসিবির নির্বাহী কমিটির ষোলোতম সভায় সাকিবকেই করা হলো Bangladesh এর নতুন টি টোয়েন্টির অধিনায়ক। ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে সাকিব অধিনায়ক হয় আন্তর্জাতিক ক্রিকেটে Bangladesh প্রথমবারের মতো পা রাখল তিন অধিনায়কের যুগে। টেস্টে Bangladesh এর অধিনায়ক মুশফিকুর রহিম, ওয়ানডেতে মাশরাফি বিন মর্তুজা আর টি টোয়েন্টিতে shakib al hasan. দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর থেকে Bangladesh এগোচ্ছিল দুই অধিনায়কের সাওয়ার হয়ে। তখন থেকে টেস্টে Bangladesh এর অধিনায়ক মুশফিক আর সীমিত ওভারে ক্রিকেটে মাশরাফি। তবে অনেক দিন ধরেই তিন সংস্করণে তিন অধিনায়কের কথা ভাবছিল বিসিবি। অবশেষে সেটি দেখছে আলোর মুখ। সাকিবের সঙ্গে অবশ্য আর দুই একজনের নাম উঠেছিল সবাই। তবে উনষাটটি টি টোয়েন্টি খেলা বিশ্বসেরা অলরাউন্ডারের শেষ পর্যন্ত বেছে নিয়েছে বিসিবি। সভা শেষে বিসিবির সভাপতি সংবাদ মাধ্যমকে বলছেন, খুব কাছাকাছি সময়ে আমাদের টি টোয়েন্টি নেই। সাকিব আগে সহ অধিনায়ক ছিল, এমনিতেই সে এগিয়ে ছিল, আরও কয়েকজনের নাম এসেছিল। সব কিছু মিলিয়ে সাকিবকেই সবার চেয়ে এগিয়ে, তার পারফরমেন্সও ভালো। শ্রীলঙ্কাতে সম্ভাব্য নতুন টি টোয়েন্টি অধিনায়ককে আগাম শুভকামনা জানিয়েছেন মাশরাফি। কাল অধিনায়ক হিসাবে সাকিবের নাম ঘোষিত হলেই প্রথম আলোর মাধ্যমে তাকে শুভেচ্ছা জানিয়েছেন টি টোয়েন্টিতে Bangladesh এর বিদায়ী অধিনায়ক। সাকিবের জন্য থাকলো আমার শুভকামনা। দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর থেকে অধিনায়ক মাশরাফির সহকারী ছিলেন সাকিব। দুই হাজার নয় থেকে দুই হাজার এগারো সালের আগস্ট পর্যন্ত বিভিন্ন সময়ে ক্রিকেটের তিন সংস্করণেই Bangladesh কে নেতৃত্ব দিয়েছেন তিনি। তার সাফল্য নেতৃত্বে গত বিপিএল জিতেছে ঢাকার ডায়নামাইটস। এবার Bangladesh এর সাফল্য আশা তাকিয়ে থাকবে নতুন অধিনায়কের দিকে। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং ক্রিকেটের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।